ফিরলাম বিরতির পর, এবার নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। আজ থেকে উত্তরবঙ্গে 3 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে উত্তরবঙ্গে 3 দিন ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কমবে, বাড়বে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বাড়বে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, হাওয়া অফিস সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল বা মৌসুমী অক্ষরেখা যেটা সক্রিয় হয়েছিল তার অবস্থান রয়েছে ইতিমধ্যে উত্তরবঙ্গে এবং যার জেরে আজ থেকে আগামী 3 দিন অতি ভারী বৃষ্টির একটা সতর্কতার কথা বলা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। উত্তরবঙ্গের যে ওপরের দিকের যে জেলাগুলো রয়েছে মূলত সেখানেই বৃষ্টিপাত হবে, অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার সর্বোচ্চ 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সেখানেও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সোমবার বা একেবারে আগামী সপ্তাহে মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে এবং অতিবৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়ার একটা সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ মমিতা।
তিস্তা, তোরসা এবং জলঢাকা নদীতে জলস্তর বাড়বে, নিচু এলাকা প্লাবিত হওয়ার একটা সম্ভাবনা। দার্জিলিং এবং কালিম্পংয়ে পার্বত্য এলাকায় ধস নামার একটা আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
হুম
Kolkata য় আজকে সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস। মূলত উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতার কথা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং সেটা আগামী সপ্তাহে একেবারে বুধবার বা বৃহস্পতিবার পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকে।
হুম
তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও যেহেতু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি রয়েছে, আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকবে।
হুম একদমই, একেবারেই। ধন্যবাদ মমিতা।